মোয়াল্লেমগণ, আপনারা জানেন যে বর্তমানে আমাদের প্রত্যেকটা এয়ারলাইন্স এমন ভাবে আমাদেরকে, গতকালকেও আমাদের সাংগঠনিক সম্পাদক যিনি আছেন উনি বলেছেন, গতকালকে আমার নিজের টিকিট, একটি টিকিট দশ তারিখের একটি টিকিট ক্যান্সেল করে দিয়েছে। পরে আমার এই মোয়াল্লেম ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা চার পাঁচ জন গিয়েছি ওই এজেন্সির কাছে, গিয়ে সর্বোচ্চ দশ মিনিট টাইম দিয়েছি, দশ মিনিটের মধ্যে আপনি তাড়াতাড়ি টাকা দেন, আর না হয় আপনার এই চেহারার উন্মোচন সারা বিশ্বকে আমি দেখাবো। সাথে সাথে দশ মিনিটের মধ্যে টাকা দিতে সে বাধ্য হয়েছে। এইভাবে আমরা এক মাস আগে একটি টিকিট আমরা ক্রয় করেছি এক টাকা দিয়ে, এমনকি এক মাস পরে এই টিকিটটা বিশ হাজার টাকা উন্নতি হওয়ার কারণে এই টিকিটটা তারা বেশি দাম পেয়ে অন্য জায়গায় বিক্রি করে ফেলে। এই জন্য আমি সকল এজেন্সির মালিক ভাইদেরকে আমি হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, আজকের পরে যদি কোনো টিকিট, বিমান টিকিট বা অন্যান্য টিকিট যদি ক্যান্সেল করা হয় আমাদের মোয়াল্লেমদেরকে, সারা বাংলাদেশের সমস্ত মোয়াল্লেমদেরকে নিয়ে আজকে আমরা রাজপথে যেহেতু নেমে এসেছি, আমরা রাজপথ থেকে বিদায় হব না। সম্মানিত মোয়াল্লেমগণ, আপনারা জানেন এই সরকার আসার পরে আমরা অত্যন্ত খুশি হয়েছিলাম, কিন্তু আমাদের যে ধর্ম সচিব আছেন, মহোদয় আছেন, উনি আসার পরে উনি কমিটমেন্ট করেছিলেন তিনি ষাট থেকে সত্তর হাজার টাকা উনি উমরা করাবেন, কিন্তু এই কথা বলার পরে সারা বাংলাদেশে আমরা যারা মোয়াল্লেমরা টিকিট ক্রয় করেছিলাম, প্রত্যেকটা টিকিট এই কথা বলার পরে মিনিমাম বিশ হাজার পনেরো হাজার টাকা কমে এই টিকিট বিক্রি করতে আমাদের অনেক ব্যাগ পেতে হয়েছে। সম্মান।